কাতলা মাছ দেখেন, অরিজিনাল কাতলা মাছ, এই বছরের নতুন মাছ, কি সুন্দর মাছ দেখেন, দুই ইঞ্চি আড়াই ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। কাতলা মাছ, মাছ আর মাছ। এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং মাছ চাষি ভাই দেখেন কত সুন্দর এই সেই হালদা নদীর চিতল মাছ দেখেন কত সুন্দর এই নতুন মাছ, দুই হাজার পঁচিশ সালের নতুন চিতল মাছ। মাছের কালার দেখেন কি সুন্দর, সুস্থ সবল মাছ, কত সুন্দর মাছ। এই মাছগুলো লাগলে যোগাযোগ করবেন। আমাকে mobile number zero one seven three seven three two five two nine four, Sharifa মৎস্য খামার। আমাদের চ্যানেলটা শেয়ার করে দেবেন এবং সাবস্ক্রাইবার করে দেবেন, যাতে মাছ চাষি ভাইরাই মাছগুলো দেখে আমার কাছ থেকে নিতে পারে। ইমো হোয়াটসঅ্যাপ একই নাম্বার। মাছ আর মাছ, অরিজিনাল চিতল মাছের পোনা দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন, দেখেন কত সুন্দর মাছের সাইজগুলো দেখেন, সব আছে তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। মাছ আর মাছ, চিতল মাছের পোনা। ব্ল্যাক কাপ মাছগুলো দেখেন,
ভাই, রাফি ভাই, একটা ব্যাগ নিয়ে এসেন।
মাছগুলো দেখেন কত সুন্দর মাছ, ব্ল্যাক কাপ মাছ প্যাকেট হবে দেখেন। হুম
তারপরে টাকাগুলো নামাইতে।
এই দেখেন মাছ আর মাছ, অরিজিনাল থাই পাঙাশ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবে। চলো লোড আছে গাড়িতে দেখেন কত সুন্দর কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন, মাছ আর মাছ।
দাঁড়াও, রাস্তায় যাও। বাবা একজন ধরেন, একজন ধরেন।
এই দেখেন কত সুন্দর মাছ, এই মাছের মাছ চলতেছে দেখেন,
পারলে আমি উঠবো না, আপনি উঠবেন না। আবার
কি মাছটা লোডে উঠে যাচ্ছে দেখেন।
দুটো মিলে এক ডালে এক জায়গায় করে মুখ মাছ যেন পড়ে না। দেখেন পুকুরের মাছ
এই দেখেন কত সুন্দর মাছ দেখেন,
তো ভাই ওরা এখন সার করে দেয়, টান খাই দেয়।
কিটা ও টান খাওয়ানোর কাজ, আরে ভাই থাবা করে না মাছ।
কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট দেখেন, মাছ আর মাছ দেখেন
এবার ধরো।
সার বছর ওই দিলেন কেন? তাহলে পানি ভরি নেবে।
আরে এখানে হলো হয়ে গেছে।
লোড আছে দেখেন। দেখেন কত সুন্দর মাছগুলো, কার্পু জাপানি ভন্ডল ট্যাবলেট। এই মাছটা আমাকে মাপ আছে দেখেন, মাছ আর মাছ
ওরে মাছ আর লাগবে না।
দেখেন, মাছ আর মাছ, কার্পু জাপানি ট্যাবলেট ভন্ডল দেখেন না, দেখেন কত সুন্দর মাছের কালার, মাছ আর মাছ।
দুপুর
এই মাছগুলা মাছ লাগলে যোগাযোগ, মাছ মাছ আর মাছ। আমাকে মাছের মাপ চলতে দেখেন, অরিজিনাল জি থ্রি রুই মাছ, প্রতিটা মাছের লেস এবং পাকনা লাল দেখেন, অরিজিনাল জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ দেখেন কত সুন্দর মাছ।
যত বড় হবে তত পাখনা লাল হবে। এই দেখেন একটা মাছ বড় আছে, সে বড় মাছটা দেখেন প্রতিটা মাছের পাখনা লাল, লেজ লাল দেখেন। মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ, মাছ লাগলে যোগাযোগ করবেন। এই দেখেন কত সুন্দর জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ। এই মাছগুলো আমাকে লোড হচ্ছে, আমার নিজস্ব লোড হচ্ছে মাছ। এই যে যাচ্ছে দেখেন মাছ, এগুলো বরিশাল পাথরঘাটা পাঠাচ্ছি, বরগুনা পাথরঘাটা। মাছ আর মাছ দেখেন কত সুন্দর জি থ্রি রুই। এই যে প্রতিটা মাছের এই যে লেজ পাখনা সবই লাল দেখেন। দেখেন কত সুন্দর মাছগুলো দেখেন, সুস্থ সবল মাছগুলো দেখেন। এই দেখেন মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ। প্রতিটা যত বড় হবে তত লেজ এবং সবই পাখনা লাল হবে। অরিজিনাল জি থ্রি রুই মাছ, মাছ আর মাছ, জি থ্রি রুই মাছ দেখেন কত সুন্দর মাছগুলো। অরিজিনাল কাতলা মাছ, মাছ আর মাছ, কাতলা মাছ দেখেন। এই মাছ লাগলে যোগাযোগ করবেন, আমাদের লোড আসছে মাছ বাইরে পাঠাচ্ছি রে। কত সুন্দর কাতলা মাছ দেখেন। দেখেন মাছের মাপ চলতেছে দেখেন। কাতলা মাছ কেজিতে পনেরো পিস ভাঙতেছে, এক কেজিতে বারো থেকে পনেরো পিস মাছ। মাছ আর মাছ, কাতলা মাছ দেখেন কত সুন্দর মাছ, সুস্থ সবল মাছ। এই মাছগুলো লোড আছে দেখেন, মাছের মাপটাও দেখেন কত সুন্দর মাছ।
মিনিস্টার বাড়ি মাছ।
এটা মিনিস্টার বাড়ি দেবো, আনরসন মঞ্জুর বাড়ির ওখানে, বুঝছো, মিনিস্টার বাড়ি। কত সুন্দর মাছগুলো দেখেন, কাতলা মাছ, মাছ আর মাছ দেখেন কত সুন্দর সুস্থ সবল মাছগুলো দেখেন। এই আপারে সম্পূর্ণ কাতলা মাছ লোড করা, সব ডেলিভারি আছে আমাকে দেখেন। গুলো কত সুন্দর সুস্থ সবল মাছ, এক একটা মাছ ছয় ইঞ্চি করে সাইজ, ছয় ইঞ্চি সাইজ দেখেন মাছ, আগালেজ মাথা পর্যন্ত দেখেন কত সুন্দর মাছ, আয়ের মাছের পোনা, মাছ আর মাছ। মাছ লাগলে যোগাযোগ করবেন। আয়ের মাছের পোনাগুলা দেখেন কত সুন্দর মাছ দেখেন, দেখেন আয়ের মাছের পোনা, মাছ আর মাছ, আয়ের মাছের পোনা দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, আয়ের মাছের পোনা, মাছ আর মাছ, আয়ের মাছের পোনা। কত সুন্দর পাবদা মাছ দেখেন, মাছ আর মাছ, পাবদা মাছ দেখেন। মাছ লাগলে যোগাযোগ করবেন, পাবদা মাছ। হুম বেশি এই দেখেন কত সুন্দর পাবদা মাছ, মাছ আর মাছ, পাবদা মাছ, অরিজিনাল পাবদা মাছ দেখেন।